বলিউডে তারকাদের বিচ্ছেদ নিয়ে গুঞ্জন যেন শেষ হয় না। একটার পর একটা দম্পতি ভাঙছে আর নেটিজনরা হাঁপিয়ে উঠছে। আজকের বিচ্ছেদ, কালকের নতুন খবর। এখনকার হালের প্রিয় তারকারাও কি একে একে সম্পর্ক ভাঙবেন? সেই প্রশ্নের উত্তরে এবার মন খারাপ করেছে অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের অনুরাগীদের। কারণ তাদের বিচ্ছেদ নিয়ে উঠে আসা গুঞ্জনগুলো বেশ কড়া।
Memory is still so fresh. Thanks to your love, thanks for your support, and I've had a fabulous journey so far.
শাশুড়ি ননদের সঙ্গে সম্পর্কের তিক্ততা আর পরিবারের দূরত্ব, এইসব কারণই ছিল তাদের বিচ্ছেদের গুঞ্জনের পিছনে। কিন্তু যতটা আলোচনা হচ্ছিল তাদের বিচ্ছেদ নিয়ে, ঠিক ততটাই তারা নিজেদের সম্পর্কের দৃঢ়তার প্রমাণ দিয়েছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা গেল ঐশ্বরিয়া এবং অভিষেক একসঙ্গে এক জমজমাট পার্টিতে হাজির।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে জানা যায়, অভিনেত্রী আয়েশা ঝুলকা ও প্রযোজক অনুরঞ্জন ইনস্টাগ্রামে ঐশ্বরিয়া ও অভিষেকের ছবি শেয়ার করেছেন। ছবিতে দেখা যায় ঐশ্বরিয়া তার মা বৃন্দা রাইয়ের সঙ্গে সেলফি তুলছেন আর অভিষেক পেছনে দাঁড়িয়ে হাসছেন। এমন একটি মুহূর্ত যা দেখে অনেকেই ভাবছেন এত সব গুঞ্জন কি ছিল আসলে।
करे चांदनी है मुझको इतला, लेकिन नूर सा चांद मेरा यही पे है।
তবে গুঞ্জন যে পুরোটাই উড়িয়ে দেওয়া যাচ্ছে না সে ব্যাপারে কিছু ইঙ্গিত তো আছেই। ওই পার্টিতে উপস্থিত ছিলেন ক্রিকেট কিংবদন্তি সচিন টেন্ডুলকার, অভিনেতা তুষার কাপুর সহ আরও অনেক সেলিব্রিটি। ঐশ্বরিয়া এবং অভিষেক কালো পোশাক পরেছিলেন। ঐশ্বরিয়া পরেছিলেন কালো সালোয়ার স্যুট আর অভিষেকের লুক ছিল কালো স্যুট প্যান্ট। ছবির ক্যাপশনে লেখা ছিল অনেক ভালোবাসা। এটা কি ইঙ্গিত যে সবকিছু ঠিকঠাক আছে?
Love is still so strong, and thank you so much. And I'm blessed.
এরপর আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল তাদের কন্যা আরাধ্যার তেরোতম জন্মদিন। প্রথমে মনে হয়েছিল অভিষেক তার মেয়ে আরাধ্যার জন্মদিনের পার্টিতে অংশ নেননি, কিন্তু পরে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায় বাবা মেয়ে একই সঙ্গে জন্মদিন উদযাপন করছেন।
कुल्ली मचा जो फकाना मचा।
এদিকে বচ্চন পরিবারের মধ্যে ঐশ্বরিয়ার দূরত্বের গুঞ্জন শুরু হয়েছিল জুলাই মাসে অনন্ত আম্বানির বিয়ের সময়। সেখানে ঐশ্বরিয়া ও তার মেয়ে আলাদাভাবে উপস্থিত হয়েছিল, যেখানে বাকি বচ্চন পরিবার একসঙ্গে হাজির হয়েছিল। এছাড়া ঐশ্বরিয়ার জন্মদিনে অভিষেক বা তার পরিবার থেকে শুভেচ্ছা না জানানো গুঞ্জনকে আরও বাড়িয়ে দিয়েছিল। অভিষেক এবং ঐশ্বরিয়ার সম্পর্ক শুরু হয়েছিল দু হাজার ছয় সালে উমরাও জান সিনেমার শুটিং করতে গিয়ে এবং দু হাজার সাত সালে তারা বিয়ে করেন। দু হাজার এগারো সালে তাদের কোল জুড়ে আসে কন্যা আরাধ্যা। যদিও ঐশ্বরিয়া পরবর্তী সময়ে কম সিনেমায় কাজ করেছেন, তবে তিনি এখনও আন্তর্জাতিক ইভেন্টগুলোতে অংশ নিচ্ছেন এবং তার একমাত্র মেয়ে আরাধ্যাকে সঙ্গী হিসেবে নিয়ে যান সব অনুষ্ঠানে। তাহলে কি ঐশ্বরিয়া ও অভিষেকের সম্পর্ক সত্যিই কোনো কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে, নাকি তারা নিজেদের মধ্যে সবকিছু মিটিয়ে আবারও একসঙ্গে? সময়ই এর উত্তর দিয়ে দেবে। কিন্তু এটাই সত্য যে তাদের সম্পর্কের পেছনে ভালোবাসার গল্প এখনও জ্বলছে। রায়হানা মুন, Probash Khabor।